চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে এক ফোনালাপ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দুটি দেশের সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা হয়। এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে চীনের সংবাদ মাধ্যম জিনহুয়া নিউজ। শি জিনপিং বলেছেন, চীন এবং যুক্তরাষ্ট্র পারস্পরিক সফলতা এবং সমৃদ্ধি অর্জন করতে সহযোগিতা করতে পারে, যা শুধু এই দুটি দেশকেই নয় বরং বিশ্বের জন্য লাভজনক হবে। এই লক্ষ্য অর্জনের জন্য দুটি দেশকে একযোগে কাজ করতে হবে, যাতে পারস্পরিক সম্মান, শান্তিপূর্ণ সহাবস্থান এবং লাভজনক সহযোগিতা নিশ্চিত করা যায়। শি বলেছেন, চীন এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক অনেক পুরনো, বিশেষ করে তারা একসঙ্গে বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিল। চীন সম্প্রতি চীনা জনগণের যুদ্ধ জয়ের ৮০তম বার্ষিকী পালন করেছে এবং এই উপলক্ষে ফ্লাইং টাইগারদের পরিবারের সদস্যদের সামরিক কুচকাওয়াজ দেখতে আমন্ত্রণ জানিয়েছিল। চীনা জনগণ কখনোই যুক্তরাষ্ট্র এবং অন্যান্য মিত্রদের দেওয়া সহায়তা ভুলবে না, যেটি চীনের যুদ্ধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বলে উল্লেখ করেন she. She বলেছেন, এই সম্পর্ককে এগিয়ে নিতে উভয় পক্ষকে ঐতিহাসিক শত্রুতা ভুলে সম্মান ও শান্তির জন্য কাজ করতে হবে। চীন যুক্তরাষ্ট্রকে নিজেদের সম্পর্কের গুরুত্ব বোঝা দরকার। ট্রাম্পও এই আলোচনা নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক এবং একসঙ্গে কাজ করে অনেক বড় অর্জন করা সম্ভব, যা বিশ্ব শান্তি এবং স্থিতিশীলতার জন্য সহায়ক হবে। ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে একটি দীর্ঘমেয়াদী এবং বড় সম্পর্ক গড়তে চায় এবং তাদের বাণিজ্যিক সহযোগিতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা চালিয়ে যেতে প্রস্তুত। সম্প্রতি যুক্তরাষ্ট্রে টিকটক বন্ধের বিষয়টি সঠিকভাবে সমাধান করতে উভয় দেশের আলোচনার প্রয়োজন বলে মনে করেন ট্রাম্প। তিনি দুই দেশকে আরও একটি ন্যায়সঙ্গত এবং বৈষম্যহীন ব্যবসায়িক পরিবেশ তৈরি করার আহ্বান জানান। পতাকা সারথি, বাংলাদেশ।